নমস্কার, আমি মৌমিতা। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আমার এই সুন্দর সুন্দর গাছেদের সঙ্গে নতুন একটা ভ্লগ। তো প্রথমেই সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে খুব সুন্দর একটা দিন, আর সুন্দর দিনে আমি এই গাছেদের সঙ্গে শুরু করছি আমার এই সুন্দর ভিডিওটা। দেখো বাইরে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, বিকেলটা কিন্তু একদমই এরকম ছিল না রোদ ঝলমলে। তো একটু পরেই মেঘলা মেঘলা হতে শুরু করেছিল। তবে অনেকেই বলে এই মেঘলা মেঘলা দিন আমার খুব ভালো লাগে, তবে আমার কিন্তু বিশেষ করে মেঘলা দিন একদমই ভালো লাগে না। চারিদিক রোদ ঝলমলে আকাশ, সেটাই আমার একদম ভালো লাগে। আর এই দেখো নতুন বাম্বু প্ল্যান্ট, এটা আমি কিন্তু এই নতুন মানে মাটিতে একদম রোপণ করেছি। আর এই যে তবে আমার এই মানি প্ল্যান্ট নিয়ে একটু বেশ মন খারাপে আছি, কারণ এই মানি প্ল্যান্টটা টব চেঞ্জ করে অন্য একটা টবে আমি রোপণ করেছি।
আমার মানি প্ল্যান্ট।
তো দেখো মানি প্ল্যান্ট একটু কেমন একটু শুকনো শুকনো টাইপের হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখা যাক কিছুদিন পর কতটা কী হয়। আর এই যে আমার অ্যাগ্লোনিমা, একটা সুন্দরী গাছ বলতে গেলে, তোমার যেখানে থাকবে শোভা বাড়িয়ে দেবে।
এখানে আবার কি করেছি, ওই মানি প্ল্যান্টটা থেকে একটা ছোট্ট দেখো ডাল কেটে এরমভাবে রেখে দিয়েছি আমার একটা কাঁচের বোতলের মধ্যে।
আজকে তো সকাল থেকে রান্না বান্না শুরু করে দিয়েছি। দেখো আজকে চিকেন হবে, ওই জন্য ভাই দেখো চিকেন নিয়ে এসছে বাজার থেকে। আর এই যে আলুগুলো কেটে রেখেছি। আর এখানে হচ্ছে করলা ভাজা, এখানে হচ্ছে পোলাও।
আর তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি যে আমার ভাই এসেছিলো দুদিন হলো। তো আজকে দেখো ভিডিওটা ওই করে দিচ্ছে, ওকে বললাম যে ভিডিওটা একটু করে দিতে। তো আমরা একটু বিকেলে ঘুরতে যাব। তো এখন রান্নাবান্নাটা হচ্ছে দেখো, আজকে হচ্ছে পোলাও আর চিকেন কষা, এই দুটোই হচ্ছে। আর ওই যে দেখলে করলা ভাজা, আরও অনেক কিছু আছে টুকটাক। তারপর খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে গিয়েছিলাম একটু বিকেলে। আমাদের এখানে বিশাল বলে একটা এই সব কিছু গ্রসারি, জামা কাপড় সব কিছু একসঙ্গে পাওয়া যায় একদম। আমি তো এই প্রথমবার এলাম। তো দেখো ভাই আর আমি দুজন মিলেই এসেছিলাম। তবে এই জায়গার ভাইবসটা কিন্তু খুব ভালো, এক ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন। তো শেষমেশ ওর খুব একটা কিছু পছন্দ হয়নি, তো ওর জন্য গেছিলাম। আমি ওই দু তিনটে জিনিস নিয়ে নিয়েছি। আর আমি তো খুব ভয়ে ভয়ে ভিডিও করছিলাম, ভাই তো বললো ওদেরকে ওদের পারমিশন না নিয়ে একদমই করিস না, কিন্তু একটু করেছিলাম। তারপরে দেখো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আর তারপরে এই যে আমরা চলে এসেছি, এই যে আমাদের ভুট্টা, যেখানে আমরা সবসময় ভুট্টা খেয়ে থাকি। আর তবে একটা জিনিস শেয়ার না করলেই নয়, এই জুন জুলাই মাস করে কিন্তু ভুট্টার একদম সিজন বলতে গেলে, সব জায়গায় ভুট্টা ভর্তি। তো এই হয়েছেটা কি, এখানে তো সারা বছরই ভুট্টা পাওয়া যায়, তার জন্যে ভুট্টার সময় এখানে কিন্তু ভুট্টার দামটা একদমই কমেনি, কারণ সব সময় এখানে ভুট্টা সারা বছর পাওয়া যায়, আমি তো বলে থাকি।
তো এই
আর আমি তো ওদেরকে বললাম যে এই সময় তোমাদের ভুট্টার দামটা একটু কমানো উচিত, তো ওরা কি করেছে, সে একই রকম দাম রয়ে গেছে। আর দেখো তারপর চলে এসেছি আমরা একটা সুন্দর রেস্টুরেন্টে, আর ঢুকেই দেখছি দেখো এই আমার পছন্দের গাছগুলো, কিন্তু দারুণ সুন্দর একটা ভাইবস এখানে। আর এই যে ঢোকার মুখটা দেখো, আসলে এই রেস্টুরেন্টটার নাম হলো 16 আনা বাঙালি, তার জন্যে এই সাবেকিয়ানার ছোঁয়া কিন্তু এই রেস্টুরেন্টের ভিতরেও রয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একটু ঘুরিয়ে। এই যে দেখছো মহান মহান মানুষদের ছবি কিন্তু রয়েছে, তাছাড়াও কিন্তু রয়েছে একটা দারুণ সুন্দর ভাইবস।
75।
পনির নয়, মশলা কুলচা বলো।
কাশ্মীরি নান, লাচ্ছা পরোটা, কিমা নান, পনির মশলা কুলচা, অনিয়ন দুটো
পনির মশলা একটাতে দুটো করে থাকে, দুটো পিস থাকে, একটা এনাফ হবে যদি রাইসের আইটেম নাও তাহলে।
তাকাও তাকাও একবার, ছি, ঘুম চলে এসছে, খেতে এসছে।
শোনো শোনো, এই
ফ্যানটা তো ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, ফ্যানটা অফ করে দিতে হবে,
এসি তো চলছে না, ফ্যান না চললে তো গরম লাগবে।
ঠান্ডা হয়ে যাবে।
তারপর তো গল্প আড্ডার মাঝে চলে এলো খাবার দাবার। আর খাবার নিয়ে তো কোনো কথাই হবে না, কারণ আমরা প্রথমবার গেছিলাম কিন্তু খুব টেনশনে ছিলাম কেমন হবে না হবে, কিন্তু সত্যি কথা বলতে গেলে টেস্ট নিয়ে কোনো কথা হবে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আজ তবে আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।